শুনেছি দয়াময় ডাকিলে পায় তোমায়, শুনেছি দয়াময় ডাকিলে পায় তোমায়, আমি ডাকিতে তোমায় পারি নাই, আমি ডাকিতে তোমায় শিখি নাই, আমি ডাকিতে তোমায় পারি নাই, আমি ডাকিতে তোমায় শিখি নাই। সরকার দু আলম নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছে, ক্ষুধার যন্ত্রণায় চোখের পানি পড়তেছে। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করতেছে, ওগো রাসূল, কান্না করতেছেন কেন, আপনার কি হইছে? রাসূল বলে, আয়েশা, এরকম চেয়ারের উপরে বসা ছিল, ক্ষুধার যন্ত্রণায়। হাদিসে পাকের মধ্যে বলেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটকে এইভাবে লাগাইতো, আবার চেয়ারের উপরে বসে আবার পেটকে এটার সাথে লাগিয়ে শক্ত করে ধরত। আম্মা জান বলতে, ওগো রাসূল, কি অবস্থা আপনার, এমন করতেছেন কেন? রাসূল বলতেছে, আয়েশা, ক্ষুধার যন্ত্রণা অনেক কঠিন, সহ্য করা সম্ভব হচ্ছে না। ও রাসূল মে আলা এতিমোं का मौला, नबियों में रहमत लकफ़ाने वाला, वो नबियों में रहमत लकफ़ाने वाला, मुरादे गरीबों के बर लाने वाला, गरीबों का वाली यतीमों का मौला, वो नबियों में रहमत लकफ़ाने वाला, मुरादे गरीबों के बर लाने वाला, गरीबों का वाली यतीमों का मौला, वो नबियों में रहमत लकफ़ाने वाला। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ক্ষুধার যন্ত্রণায় বাসা থেকে যখন বের হয়ে গেল, হাঁটতে হাঁটতে মরুভূমির প্রান্তরে হাঁটতেছে। সিদ্দিক আকবর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জুড়ে গেলেন। অতঃপর সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জুড়ে গেলেন। নবীর অনেক সাহাবী জুড়ে গেল। যাইতে যাইতে এক সাহাবীর, আনসার সাহাবীর খেজুরের বাগানের মধ্যে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে একটি খেজুর বৃক্ষের নিচে বসে গেল। বসে যাওয়ার পরে নবীর সাহাবী রাসূলকে দেখে কেমন জানি যে পূর্ণিমার চাঁদ তার বাগানের মধ্যে উদিত হয়েছে। জলদি করে গিয়ে তাজা খেজুর একটি পাত্র থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিল। দেওয়ার পরে রাসূল বিসমিল্লাহ বলে খাচ্ছে এবং কি সব সাহাবায়ে কেরামকে দিচ্ছে। অতঃপর খেজুর যখন খাওয়া শেষ হয়ে গেল, রাসূল বলে, ও আমার সাহাবীরা রে, এই যে খেজুর খেলাম এটাও আল্লাহ তাআলার একটি নিয়ামত। এই যে খেজুর বৃক্ষের ছায়ার নিচে বসে আছি এটাও আল্লাহ তাআলার একটি নিয়ামত। দেখো রে ভাই, আমরা এই খেজুর বৃক্ষের নিচে ছায়া নিতেছি, আমাদেরকে রব্বুল আলামিন ছায়ার ব্যবস্থা করে দিয়েছে, এটা আল্লাহর একটি নিয়ামত। এটা মনে হবে ওই সময় যখন তুমি মরুভূমির প্রান্তরে হাত বালুকণার মধ্যে হাঁটতে থাকো, তুমি ওই সময় মনে হবে যে কত বড় নিয়ামত হচ্ছে। এই নিয়ামতের হিসাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে এই নিয়ামতের হিসাব হবে। রবের কাঠগড়ায় এটার জবাবদাহিতা তোমার করা লাগবে। সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের ইন্তেকালের পরে সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের পরিচালনার দায়িত্ব পেয়ে গেলেন, আমিরুল মুমিনিন খেতাব পেয়ে গেলেন। সাইয়্যিদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাতের আঁধারে গভীর রাতের মধ্যে খালি পায়ে হাঁটতেছে। সাইয়্যিদনা ফারুক আযমের সাথে দেখা হয়ে গেল। সাইয়্যিদনা ফারুক আযম বলতেছে, ওগো আবু বকর, এত রাতে নিশিরাতের পথিক হয়ে তুমি কোথায় যাচ্ছ? সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ওমর, মদিনার এক বৃদ্ধা মহিলার কাজের লোক নাই, সে অনেক কষ্টতে জীবন যাপন করে, তো আমি রাতের আধারে গিয়ে তার হান্ডি পাতিলগুলো ধৌত করে দেই। ওমর বলে, মেয়ে কয় কি রে, অর্ধ পৃথিবীর বাদশা হয়েও তুমি এই কাজ করো, এই জন্যই তো ওগো আবু বকর জান্নাতের আটটি দরজায় তোমায় ডাকবে। এই জন্যই তো আবু বকর জান্নাতের আটটি দরজায় তোমাকে ডাকবে যে আবু বকর, তুমি আমার মধ্যে দিয়ে প্রবেশ করো। পায়ের দিকে তাকাইয়া সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, এই কি আপনার পায়ের জুতা কোথায়? হয়তো বাইতুল মাল থেকে আপনাকে যেটুকু মূল্য দেওয়া হয়, পারিশ্রমিক দেওয়া, এটা অনেক কম হয়ে যায়, আমি পরামর্শ করে বেতন বাড়ায় দেওয়ার ব্যবস্থা করব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আরে ভাই ওমর, আমারও জুতা আছে। ফারুক আজম বলেন, না, আমার জুতাটি আপনি নিয়ে নেন, যদি আপনার জুতা থাকতো আপনি তো পরেই আসতেন, জুতা তো নাই। আবু বকর বলতেছে, ওমর ফারুক, আমি জুতা পরি নাই কি জন্য তুমি জানো? ওমর বলে, কেন? জুতা পরলে সমস্যা কি? আপনি তো জুতা না পরলে আপনার পা, নরম পা গুলো বালিকণা ঢুকে ঢুকে রক্ত বের হয়ে খুব করুণ অবস্থা হয়ে যাবে। ওই সময় কি করবেন, ট্রিটমেন্ট করবেন কিভাবে? সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলে, ওমর, আমারও জুতা আছে, আমি জুতা এই জন্য পরি না যে আমার জুতার আওয়াজে খরমে যদি নিশিরাতের কোনো পথিক, কোনো বাবা মা, আত্মীয় স্বজন, স্বজন রাজা, প্রতিবেশী, আমার রাজ্যের সবাই, এরা যদি সুন্দর মতে ঘুমায় আর তাদের আরামের ঘুমটা যদি আমি হারাম করে দেই, এটা আমার জন্য শোভা পায় না। কি দেখছেন যে উনি জুতা পায়ে দিয়ে হাঁটে না, ওনার জুতার শব্দ যেন কোনো মানুষের ঘুম না ভাঙে। এটা তো হলো সাইয়েদেনা সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। উনি যখন ইন্তেকাল করবে আগের মুহূর্ত ফারুক আজম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইকা বলতেছে, ওমর, আমার শুকরিয়া আদায় করা দরকার মহান রবের কাছে, আমার আমি ভাগ্যবান ওমর, আসমানের নিচে জমিনের উপরে একটি ভালো মানুষকে নবীজির জায়নামাজে দাঁড় করাতে পারলাম, আমি শান্ত হয়েছি ওমর, আমি অনেক খুশি আজ। ফারুক আজম বলে, আবু বকর, তুমি আমায় রাজ্যের পরিচালনার জন্য দিও না, তুমি আমায় মুয়াজ্জিন বানিয়ে দাও, আমি পাঁচ ওয়াক্ত মসজিদে আযান দিব, মানুষদেরকে নামাজের দিকে ডাকবো। ওমর, এই কথা বলার পরে আবু বকর বলতেছে, না আবু বকর, তোমার দ্বারাই সম্ভব রাষ্ট্র পরিচালনা করা।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, সিদ্দিক আকবর যখন চলে গেল, রাতের আঁধারে চিল্লায় চিল্লায় বলতো, ওগো আবু বকর, তুমি এটা কি করলা? তুমি আমায় আমিরুল মুমিনিন বানাইয়া দিলা। আজ যদি ফুরাত নদীর ওই কিনারে একটা কুকুরও না খেয়ে পানি পিপাসা অবস্থায় কাতরিয়ে মারা যায়, কাল কিয়ামতের ময়দানে রবের কাঠগড়ায় আমার জবাবদাহিতা করা লাগবে। ওগো আবু বকর, তুমি এটা কি করলা? আমায় মুয়াজ্জিন বানায় দিতা, কোনো হিসাব ছিল না। ওগো আবু বকর, এটা কি করলা? আজ তো আমার অবস্থা করুণ। সাইয়্যিদনা ওমর পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আঁধারে আটার বস্তা কাঁধে নিয়ে হাঁটতো। খাদেমরা বলতো, আমার কাছে দেন, আপনি রাষ্ট্র পরিচালনা করেন, এত ক্ষমতার অধিকারী, এটা আপনার সাথে যায় না। ওমর পাক বলতো, ও মিয়া, কাল কিয়ামতের ময়দানে যখন রব্বুল আলামিন হিসাব নিবে, ওইটা কি তুমি দিবা? তুমি দিবা? তাহলে নাও। কিন্তু রাজি নাই। বন্ধুরে লক্ষ্য করে দেখো, এই দুনিয়াতে কত নেয়ামত তুমি ভোগ করছো, তোমাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে ধরবে। তুমি যদি এমপি হও, এমপি হিসাবে তোমার যে কাজ ছিল এটা কি সুন্দরভাবে পরিচালনা করছো কিনা, এই জন্য রবের কাঠগড়ায় তোমার জবাবদিহিতা করা লাগবে। তুমি যদি সরকার হও, ওমর পাক যেমন ভাবছিল, জাতিদেরকে নিয়ে ভাবতে হবে যে আমি কতটুকু পুণ্য তাদেরকে দিতে পারলাম, আমি যে রাষ্ট্র পরিচালনা করলাম, এটা খোঁজ খবর নিতে হবে। এই এলাকার মেম্বার, চেয়ারম্যান, এমনকি এই এলাকার যিনি মাতব্বর আছে, পরিচালনা কমিটি আছে, এই বাজার পরিচালনা কমিটিকেও দরপাকার করা হবে যে তুমি তোমার স্ত্রী, বাল বাচ্চা, তোমার বাজার কমিটিদের সাথে, অন্য অন্য লোকদের সাথে, সকল মানুষের সাথে কিরকম আচরণ ব্যবহার করছো, বন্ধু তোমাকে ধরা হবে। তোমার জীবন ব্যবস্থা কিভাবে পরিচালনা করছো তোমায় ধরা হবে। হাদিসে পাকের মধ্যে বলে, কোন বনি আদম সন্তান তার হায়াত এই বয়সটুকুন কতটুকুন কিভাবে ব্যয় করছে, এতটুকুনের হিসাব না দিয়ে সে এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ফাসাওয়াহুন্না সাবআ সামাওয়াত ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। রব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর।